আসসালামু আলাইকুম, আমি Doctor Anamul Haque। আমি আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি যে একটা পুরুষদের খুবই কমন একটা সমস্যা, যে আমরা বলি যে Erectile Dysfunction, বাংলায় যদি আমরা বলি এটাকে বলে যে লিঙ্গ শিথিলতা বা লিঙ্গ দুর্বল হয়ে যাওয়া। এটা যারা বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষদের আমরা বলি যে বয়সটা যখন চল্লিশ বছর হয়, চল্লিশ বছরে বলা হয় যে চল্লিশ পার্সেন্ট পুরুষরা এই ইরেকটাইল ডিসফাংশনে ভোগে কোনো না কোনো ফর্মে। পঞ্চাশ বছরে আমরা বলি যে পঞ্চাশ পার্সেন্ট পুরুষরা ইরেকটাইল ডিসফাংশনে ভোগে, ষাট বছরে সিক্সটি পার্সেন্ট পুরুষরা ইরেকটাইল ডিসফাংশনে ভোগে। কাজে বুঝতে পারছেন যে ইরেকটাইল ডিসফাংশনটা খুবই বলা যায় যে কমন একটা সমস্যা। তো কেন এই বয়স বাড়ার সাথে সাথে যে এই পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনটা হয় বা লিঙ্গ শিথিলতাটা হয়, এটার কারণ হচ্ছে এক নাম্বার যে বললাম বয়স। বয়স বাড়তে থাকলে পুরুষদের যে সমস্যাটা হয়, তাদের শরীরের যে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা আছে এটা আস্তে আস্তে কমতে থাকে। কারণ হচ্ছে এই যে টেস্টোস্টেরন হরমোনটা তো তৈরি হয় পুরুষের অন্ডকোষে, তো অন্ডকোষের কার্যকারিতাটা বয়স যত বাড়তে থাকে তার কার্যকারিতাটা কমতে থাকে, সেই জন্য তাদের টেস্টোস্টেরন লেভেলটা কমতে থাকে। এই টেস্টোস্টেরন হরমোন কম থাকার কারণে পুরুষদের দেখা যায় যাদের যৌন আগ্রহটা কমে যায়, তারা আগে যে পারফর্ম করতে পারতো সেই আশানুরূপ সেই পারফর্মটা তারা আর করতে পারে না। কারণ দেখা যায় ম্যাক্সিমাম পুরুষের দেখা যায় যে লিঙ্গটা তার আগ্রহ যখন হয় হয়তো শক্ত হয়, কিন্তু কিছুক্ষণ পরে আবার দুর্বল হয়ে যায়। ফলে এই দুর্বলতার কারণে অনেকে দেখা যায় যে হয়তো লিঙ্গটা যৌননালীতে ঢুকাইতেই পারে না, অথবা কেউ ঢুকানোর আগেই বীর্যপাত হয়ে যায়, অথবা কেউ ঢুকাইতে পারে কিন্তু দেখ বলা যে যে কয়েক মিনিটের মধ্যে আবার লিঙ্গ দুর্বল হয়ে যায়, ফলে তিনি সহবাসটা কমপ্লিট করতে পারেন না। তো এইটা হলো এক নম্বর বললাম যে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। আবার বয়স বাড়ার সাথে আমরা জানি পুরুষের কিছু অনেক রকমের সমস্যা হয়। একটা হচ্ছে যে সাইকোলজিক্যাল আমরা যদি বলি পারিপার্শ্বিক সমস্যা, পুরুষরা অনেক রকমের সমস্যায় ভোগে, যে তাদের পেশাটা হয়তো ভালো না, খুব অস্থিরতায় থাকে, টেনশনে থাকে, বা তার যথাযথ তার যে কাজটা করার কথা সে কাজটা করতে পারে না, বা আর্থিকভাবে ভালো থাকে না। নানান কারণে মানুষ হয় কি মানসিকভাবে বিপর্যস্ত থাকে। তো একটা মানুষ যখন বিপর্যস্ত থাকে তখন কিন্তু তার এমনিতেই তার আসলে যৌন আগ্রহটা কমে যায়, সেটা একটা। আরেকটা হলো যে আমাদের বয়স বাড়ার সাথে তো আমাদের অসুখ বিসুখ হবে, আমাদের প্রেশার হয়, ডায়াবেটিস হয়, শরীরে কোলেস্টেরল বেড়ে যায়, আমরা মোটা হয়ে যাই, আমরা যেহেতু সবাই দেখা যায় ভাত খাই, ভুঁড়িটা বেড়ে যায়, ফলে আমাদের শরীরে কোলেস্টেরলটা বেড়ে যায়। যাদের শরীরে দেখা যায় যে লিপিড প্রোফাইলটা অনেক হাই, যারা দিন দিন মোটা হয়ে যায়, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে না, বসে থাকা সারাদিন বসে থাকা কাজ, এক্সারসাইজ করে না, তো এইসব মানুষদের দেখা যায় যে তাদের এই যৌন দুর্বলতাটা হয় এবং তার সাথে থাইরয়েড এবং প্রোলেকটিনটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা বললাম যে তার প্রেশার আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস করে কি, সারা শরীরের যত রক্তনালী আছে, যত নার্ভ আছে, সবগুলির চেঞ্জ করে, ফলে রক্তনালীর সরবরাহ, পেনিসের রক্ত সরবরাহ কমে যায়, ফলে তাদের দেখা যায় যে এই ইরেকটাইল ডিসফাংশনটা হয়। মোটামুটি এই হচ্ছে কারণ যে ছেলেরা কেন বয়স বাড়ার সাথে সাথে তাদের এই ইরেকটাইল ডিসফাংশনটা হয়। সেই জন্য যারা এই সমস্যায় ম্যাক্সিমাম পুরুষরাই লজ্জা এটা বলে না, বা মেয়েরাও সহ্য করে। আমাদের সমাজে দেখা যায় মেয়েরা বলে না, মুখ বুজে সহ্য করে। কিন্তু আজকের যুগে কিন্তু যারা এই ইরেকটাইল ডিসফাংশনের কিন্তু খুবই ভালো চিকিৎসা আছে। যাদের এই এই ধরনের সমস্যাগুলি আছে তাদের আমরা প্রথমত যে কিছু প্রশ্ন করি, তারা কি কি জন্য এই তাদের দুর্বলতা হয়। আমাদের আন্তর্জাতিকভাবে কিছু ক্রাইটেরিয়া আছে, ওইটা দেখে আমরা বুঝতে পারি যে কোন লেভেলের Erectile Dysfunction তার আছে। তো সেইটা অনুযায়ী আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা তাদের করি। যেমন পুরুষের যে কমন পরীক্ষাগুলি আমরা করি, একটা ব্লাড কাউন্ট করি, তার ব্লাড সুগারটা দেখি আমরা, তার থাইরয়েড ফাংশনটা দেখি, তার প্রোলেকটিন লেভেলটা দেখি, তার লিপিড প্রোফাইলটা দেখি, তার প্রেশার আছে কিনা সেগুলি আমরা দেখি, সিরাম টেস্টোস্টেরন লেভেলটা, বিশেষ করে ফ্রি টেস্টোস্টেরন লেভেলটা দেখি। আর যেটা হচ্ছে আমরা হিস্ট্রি নিয়ে জানতে চাই কোনো নেশাগ্রস্ত কিনা, কোনো ওষুধ খায় কিনা, মানসিক প্রবলেমের কারণে কোনো ওষুধ খায় কিনা, সেটা একটা ইম্পর্টেন্ট। কোনো ড্রাগ খায় কিনা, যেটা আমরা বলি যে হিরোইন, তারপরে হচ্ছে গাঁজা, এইসব খায় কিনা, এগুলি হলো ইম্পর্টেন্ট জিনিস। এই পরীক্ষাগুলি করি এবং এই প্রশ্নগুলি আমরা জানতে চাই। আর আলট্রাসোনোগ্রাম কিন্তু করি পুরুষের আমরা। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যেটা হলো পুরুষের যে আলট্রাসোনোগ্রামটা আমরা করি, যে সেটাকে বলি পেনাইল ডপলার বলি, স্ক্রটাল আলট্রাসাউন্ড করি। পেনাইল ডপলার মানে পেনিসের আমরা দেখি যে তার ভাস্কুলারিটি কেমন, তার রক্ত সরবরাহটা কেমন। তো পেনিসের রক্ত সরবরাহ দেখি বলা যায় যে তার কি কারণে তার এই Erectile Dysfunction হচ্ছে। ইরেকটাইল ডিসফাংশনটাকে আমরা মূলত কিন্তু আমরা বলি যে ভাস্কুলোজেনিক, নিউরোজেনিক, আরেকটা বলি যে সাইকোজেনিক বলি আমরা। তো ভাস্কুলোজেনিকটাই কমন, মানে তার রক্ত সরবরাহের সমস্যা। সেই রক্ত সরবরাহের সমস্যা কিনা সেটা এই যে পেনাইল ডপলার, মানে একটা আলট্রাসোনোগ্রাম, এই ডপলার ভেলোসিটি দেখে আমরা কিন্তু বলতে পারি যে তার পেনিসের রক্ত সরবরাহের কারণে এটা এইট্টি পার্সেন্ট পুরুষরা এই কারণে হচ্ছে Erectile Dysfunction হয়। সে যদি রক্ত সরবরাহের সমস্যা হয় তখন তার চিকিৎসাটা কিন্তু অনেক ইজি হয়ে যায়।
আর কি আলট্রাসোনোগ্রাম করি? পুরুষদের আমরা বলি যে বয়স বাড়ার সাথে সাথে তার প্রোস্টেট নামে একটা গ্ল্যান্ড আছে, সেটা বড় হয়ে যায়, সেজন্য তাকে আমরা ট্রান্সরেক্টাল আলট্রাসোনোগ্রাম করি, মানে পায়খানার রাস্তার একটা আলট্রাসোনোগ্রাম করি। তো পায়খানার রাস্তার আলট্রাসোনোগ্রাম করলে আমরা বুঝতে পারি যে তার পুরুষ পুরুষের যে প্রোস্টেট গ্ল্যান্ডটা আছে এটা সাইজ ঠিক আছে কিনা, নাকি বড় হয়ে গেছে কিনা, তার কোনো ইনফেকশন আছে কিনা, তার কোনো অন্য কোনো অসুখ বিসুখ, বিশেষ করে তাদের দেখা যায় ক্যান্সারের সম্ভাবনা থাকে বয়স বাড়ার সাথে, সেটাও আমরা বুঝতে পারি। আর হচ্ছে যে তার ক্রনিক প্রোস্টাটাইটিস আছে কিনা সেগুলি আমরা বুঝতে পারি যে ট্রান্সরেক্টাল আলট্রাসোনোগ্রাম করে। কাজে মোটামুটি এই হলো পরীক্ষা আর হলো প্রশ্ন। দেন এই পরীক্ষাগুলি করলে আমরা বুঝতে পারি যে পুরুষের কি কারণে Erectile Dysfunction হচ্ছে, এখন সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি। তা আমরা নেক্সট ভিডিওতে বলবো যে আসলে কি ধরনের চিকিৎসা আমরা করি। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।